মুরগির এই যে মুরগির কিমা করে নিয়েছি, দেখতে পাচ্ছ কি তোমরা? এই তো অল্প একটু কিমা করে নিয়েছি। বানানোর জন্য আমার লাগবে পেঁয়াজ কুচি, এটা হচ্ছে ধনে পাতা কুচি, কাঁচা লঙ্কা কুচি আর লেবু, এই কটা, আর কিছু গুঁড়ো মশলা লাগবে। চলুন দেখতে থাকুন। চিকেন কিমা, এর মধ্যে আমি দিয়ে দেবো পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা কুচি, ধনে পাতা কুচি, হলুদ গুঁড়ো, দেবো আমি স্বাদ মতো নুন। এখানে আমি সি সল্ট দিচ্ছি, আপনারা চাইলে নর্মাল নুনও দিতে পারেন। আসলে নর্মাল নুনটা আমার কাছে ছিল না, তাই সি সল্ট দিয়েছি। তারপর দেবো আমি সামান্য জিরে গুঁড়ো, তারপর দেবো আমি সামান্য ধনে গুঁড়ো, তারপর দেবো আমি রসুনের গুঁড়ো। এখানে আপনারা চাইলে রসুনের পেস্টও দিতে পারেন, আমার কাছে গুঁড়ো ছিল তাই গুঁড়ো দিলাম। তারপর দেব কিছুটা গোলমরিচের গুঁড়ো, তারপরেই দেব কিছুটা লেবুর রস। এখন দিয়ে দিচ্ছি কিছুটা কর্নফ্লাওয়ার, যেটা না হলে আমার এটা সম্পূর্ণই হবে না। কিছু আমার দেওয়া হয়ে গেছে। এবার আমি হাত দিয়ে ভালো করে জিনিসটাকে মাখবো। হাত দিয়ে খুব ভালো করে না মাখলে জিনিসটা ভালো সুন্দরভাবে মাখানো যায় না চাউমিন, তাই আমি হাত দিয়েই মাখাচ্ছি। মাংসের কিমাটাকে আমি ভালো করে মাখিয়ে নিয়েছি। এখন তো কড়াই গরম হয়ে গেছে, এখন আমি তেলটা ঢেলে দিচ্ছি। তেলটা একটু গরম হোক, তারপর আমি পকোড়াগুলো একে একে করে ভেজে নেব। তো তেলটা আমার গরম হয়ে এসেছে, তো এক এক করে আমি এখন ছেড়ে দেব মাংসের কিমার পকোড়া। আমি প্রথমবার বানাচ্ছি, যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তো আপনারা নিজ গুণে ক্ষমা করবেন। এই দেখুন গাইস, আমার চিকেন কিমার পকোড়া প্রায় রেডি হয়ে আসছে।
দেখতে পাচ্ছেন কতটা মুচমুচে, একটু ভালো লাল লাল ক্রিস্পি করে ভাজবেন, কারণ চিকেনগুলো দেওয়া আছে না, ওই ওই কারণে একটু সময় নিয়ে ভালো করে। পকোড়া আমার ভাজা রেডি। এবার আমি ছাঁকনিতে করে তুলে নেবো গাইস।